জাতীয় নির্বাচনের চেয়েও ভয়ঙ্কর হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, অক্টোবরেই বিসিবির নির্বাচন এবং সেখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন কারা কারা? তিনজন প্রতিদ্বন্দ্বী, অর্থাৎ সভাপতি পদের জন্য তিন প্রতিদ্বন্দ্বী লড়বেন এবং সেই তিন প্রতিদ্বন্দ্বীর জন্য তিন মিনিট বরাদ্দ, অর্থাৎ এক মিনিট করে আসলে এক্সপ্লেইন করতে চাই এই প্রতিদ্বন্দ্বিতা আসলে কারা করবেন এবং কে কে করতে যাচ্ছেন। প্রথমেই আসে তামিম ইকবালের নাম। একটু পেছনে ফিরে দেখা যাক, দু হাজার পঁচিশ সালের অর্থাৎ এ বছরের জানুয়ারিতে যখন তামিম ইকবাল দ্বিতীয়বারের মতো আন্তর্জাতিক ক্রিকেট থেকে পুরোপুরিভাবে অবসরের ঘোষণা দিলেন, তার ঠিক পরপরই অর্থাৎ আমি যদি ভুল না করে থাকি চব্বিশ জানুয়ারি তিনি চট্টগ্রাম ক্রিকেট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অর্থাৎ চট্টগ্রাম ক্লাবের সভাপতি মনোনীত হলেন। অর্থাৎ ধীরে ধীরে মাঠের ক্রিকেট ছেড়ে তামিম ইকবাল প্রশাসনিক ক্রিকেট প্রশাসনিক পরিবারের দিকে অগ্রসর হতে চললেন এবং তখন থেকে আসলে গুঞ্জন ছিল যে তামিম ইকবাল মাঠের ক্রিকেট ছেড়ে এবার মনোযোগী হতে যাচ্ছেন প্রশাসনের দিকে, অর্থাৎ ক্রিকেট প্রশাসনের দিকে। এরপরেই কিন্তু আসলে গুঞ্জনটা ডালপালা মেলে। তামিম ইকবাল কোয়াবের যে মূল সংগঠন অর্থাৎ ঢাকার যে মূল সংগঠনটা, সেই কোয়াবের সভাপতি হতে যাচ্ছেন এবং সেখানেও তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। কিন্তু এখন যেটা জানা যাচ্ছে যে সামনের মাসেই কোয়াবের নির্বাচন, সেই কোয়াবের নির্বাচনে তামিম ইকবাল প্রার্থী হচ্ছেন না এবং অলরেডি সেখানে বেশ কয়েকজন মনোনয়নপত্র কিনেছেন এবং উনত্রিশ তারিখে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন, সেদিন কিন্তু সবাই মনোনয়নপত্র জমা দেবেন। আমরা জানতে পেরেছি যে তামিম ইকবাল সেখানে আসলে প্রতিদ্বন্দ্বিতা করবেন না। তাকে অনুরোধ করা হয়েছিল ক্রিকেটারদের পক্ষ থেকে যে তামিম ইকবাল যদি থাকেন তাহলে সংগঠনটা আসলে শক্তিশালী হবে। কিন্তু তামিম ইকবাল বলেছেন যে তিনি এই কোয়াবের সাথে থাকছেন না, তবে ক্রিকেটারদের পাশে থাকবেন। এরপরই আসে আসলে বিসিবি নির্বাচন প্রসঙ্গ। আগামী অক্টোবরের সাত অথবা আট তারিখের মধ্যে নির্বাচন করতে হবে, সেরকমই একটা টাইম ফ্রেম কিন্তু বাধা রয়েছে। এই মধ্যে আসলে কারা কারা প্রতিদ্বন্দ্বিতা হবেন সেটা নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। তার মধ্যে একটা দুঃসংবাদ কিংবা সুসংবাদ, নিন্দুকের জন্য দুঃসংবাদ কিংবা সুসংবাদ, ভালো মানুষের জন্য দুঃসংবাদ কিংবা সুসংবাদ, সেটার দিকে যাচ্ছি না। তবে প্রভাবশালী পরিচালক মাহবুব আনাম তিনি কিন্তু আসলে নির্বাচন করবেন না সেই ধরনের একটা আভাস দিয়েছেন এবং অলরেডি সংবাদ মাধ্যমকে বলেই দিয়েছেন তিনি বিসিবির নির্বাচনে আসছেন না, অর্থাৎ আগামী বিসিবির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না মাহবুব আনাম। এরপরেই আসলে ডালপালা মেলতে থাকে যে আসলে কে হতে যাচ্ছেন সভাপতি। কেননা মাহবুব আনাম আসলে সভাপতির দৌড়ে ছিলেন এবং তিনি কিন্তু একবার বলেও ছিলেন যে হ্যাঁ তিনি নির্বাচন করবেন এবং সভাপতির জন্য লড়বেন আর কি। তো মাহবুব আনাম যখন চলে গেল তখন আসলে একটা গুঞ্জন ডালপালা মেলে শেষ পর্যন্ত বলেই ফেললেন তিনি আমিনুল ইসলাম বুলবুল। তার আগে তামিমের পর্বটা শেষ করে নিই। তামিম ইকবাল যখন ঢাকার কোয়াবের আসলে সভাপতি কিংবা কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে চাইলেন না, তখন কিন্তু আসলে পরিষ্কার হয়ে গেছে যে তামিম ইকবাল বিসিবির নির্বাচনটাই আসলে করবেন। এখন বিসিবিতে প্রথমে পরিচালক নির্বাচিত হতে হয়, পরিচালক নির্বাচিত হবার পরে পরিচালকদের মনোনয়নে আসলে সভাপতি মনোনীত হন, সভাপতি নির্বাচিত হন। সুতরাং সেই ক্যাবিনেটে অর্থাৎ নির্বাচন হওয়ার পর পরিচালকরা যদি তামিম ইকবালকে সভাপতি মনোনীত করেন, তাহলে কিন্তু তামিম ইকবালের জন্য সভাপতি হওয়ার দরজা একদম খোলা। সেদিকেই এগিয়ে যাচ্ছেন তামিম ইকবাল। কেননা এর মধ্যে কিন্তু দেন দরবার শুরু হয়ে গেছে এবং গুলশান কেন্দ্রিক সেই দেন দরবারের অনেক তথ্যই কিন্তু এদিক সেদিক ছুটে বেড়াচ্ছে এবং আমাদের কানেও যেটা আসছে, যার জন্যই বলছিলাম তামিম ইকবাল আসলে প্রস্তুত হচ্ছেন বিসিবি নির্বাচনের জন্য। এখনো পর্যন্ত যে লাইন আপটা আছে সেটা যদি বলবৎ থাকে তাহলে তামিম ইকবাল কিন্তু আসলে অবধারিতভাবে বিসিবিতে আসছেন। দ্বিতীয় প্রসঙ্গ সেটা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল। তাকে আসলে এনএসসি কোটায় এনএসসি কোটা থেকে আসলে নিয়ে আসা হয় বিসিবিতে। প্রথমে কাউন্সিলর, তারপরে তিনি পরিচালক মনোনীত হন, তারপরেই তিনি আসলে সভাপতি মনোনীত হন। এবং সভাপতি হওয়ার পর তিনি আসলে যেটা বলেছেন থ্রি সেঞ্চুরির কথা বলেছেন, তার সাথে আরো একটা কথা বলেছেন যে তিনি আসলে স্বল্প সময়ের মধ্যে একটা টি টোয়েন্টি ম্যাচ খেলতে এখানে এসেছেন। অর্থাৎ বাংলাদেশের ক্রিকেট উন্নয়নে কি কি করা দরকার সেই লাইন আপটা তিনি আসলে করে যাবেন, দেখিয়ে যাবেন। শর্ট টাইমের জন্য তিনি এসেছেন। কিন্তু সেই আমিনুল ইসলাম বুলবুলও অলরেডি বলে ফেলেছেন যে তাকে যে পন্থায় সভাপতি করে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ এনসি তাকে সভাপতি হিসেবে মনোনীত করেছে, অর্থাৎ এনসি কোটায় তিনি পরিচালক হয়ে এসেছিলেন, সেখান থেকে তিনি সভাপতি মনে মনোনীত হয়েছেন। সেই এনএসসি যদি চায় তিনি আসলে দীর্ঘমেয়াদের জন্য দায়িত্ব নিতে তৈরি আছেন এবং তিনি আসলে থাকতে চান। অর্থাৎ আমিনুল ইসলাম বুলবুল তিনিও বিসিবির সভাপতি হিসেবে থাকতে চান। পাওয়া গেল দুই ক্যান্ডিডেট, মাঝখান থেকে এখন কিন্তু অলরেডি বিদায়ী হয়ে গেছে, সেটা মাহবুব আনাম। তাহলে তৃতীয় ক্যান্ডিডেটটাকে সভাপতির কথা নিয়ে বলছিলাম, অর্থাৎ সভাপতির চেয়ারে কে বসতে যাচ্ছেন তৃতীয় ক্যান্ডিডেট, ওই যে ফারুক আহমেদ, যিনি আসলে আহ ক্ষমতাচ্যুত হওয়ার পর তিনি বিভিন্ন ধরনের কথা বলেছেন, তাকে জোর করে সরানো হয়েছে, অপবাদ দিয়ে সরানো হয়েছে এবং তার বিরুদ্ধে আসলে ষড়যন্ত্র করে সরানো হয়েছে। সেই ব্যক্তিটা শোনা যাচ্ছে তিনিও আসলে লড়তে চান, বিসিবির পরিচালক হবেন এবং তারপরে তিনি আসলে সভাপতি হতে চান, সেরকম একটা ইচ্ছা তিনি প্রকাশ করেছেন এবং গণমাধ্যমেও কিন্তু অলরেডি চলে এসেছে। অর্থাৎ ফারুক আহমেদ তিনিও লড়বেন বিসিবির নির্বাচনে। আর ফারুক আহমেদ যদি আসেন তাহলে নিশ্চয়ই তিনি এই দুই একটা ভোটের জন্য আসবেন না, দু চারটা ভোটের জন্য আসবেন না, তিনি সভাপতি হবার জন্যই আসবেন। অর্থাৎ তার দিকে তার প্যানেল, তিনি যদি প্যানেল করেও আসেন সেই প্যানেলটা যাতে জয়যুক্ত হয় সেই বন্দোবস্ত করেই আসবেন। সুতরাং সেই বন্দোবস্ত করতে গেলে ভোট যে নির্দিষ্ট ভোট আছে সেই ভোটের মধ্যে দিয়েই কিন্তু আসলে ভাগাভাগিটা হবে। সেই ভাগাভাগি করতে গেলে একবার ভাবুন তো, তিন heavy weight candidate Tamim Iqbal Khan, Aminul Islam Bulbul যিনি বর্তমান সভাপতি, আরেকজন সাবেক সভাপতি ফারুক আহমেদ। এই তিন প্রার্থী যদি লড়েন এবং এই ভোটগুলো যদি আসলে ভাগাভাগি হয় এবং সেটা নিয়ে যে আসলে কোনো প্রকার দ্বিমত হবে না, গ্যাঞ্জাম হবে না, কিংবা মন কষাকষি কিংবা অপ্রীতিকর ঘটনা ঘটবে না, বিব্রতকর পরিস্থিতি ঘটবে না, সেটাই বা কে বলতে পারে। সুতরাং সেদিক থেকে বলতে গেলে আসলে নিশ্চিতভাবেই বলা যায় যে ভয়াবহ রকমের প্রতিদ্বন্দ্বিতা হতে যাচ্ছে আগামী বিসিবি নির্বাচনে এবং সেই নির্বাচনটা আসলে কেমন হবে এবং সেই নির্বাচনটা আসলে কতদূর সফল হবে এবং আদৌ অক্টোবরে হবে কিনা সেটা নিয়ে এক প্রকার সন্দেহ কিন্তু কিছুদিন আগেও ছিল যে আইসিসির কাছে অ্যাপ্লিকেশন করে নির্বাচনের তারিখটা আসলে পিছিয়ে নেওয়া যায় কিনা, সময়টা আসলে পিছিয়ে নেওয়া যায় কিনা। কিন্তু বর্তমানের খবর যেটা, সেটা হচ্ছে যে নির্বাচন অক্টোবরেই হবে এবং এখনো পর্যন্ত একটা স্ট্রেট লাইন আছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি আমিনুল ইসলাম বুলবুল তিনি কদিন আগে ইচ্ছা প্রকাশ করেছেন এবং তার পরপরই কিন্তু আসলে আরো দুজন প্রার্থীর নাম জোরে সোরে শোনা যাচ্ছে, একজন তামিম ইকবাল খান আর একজন ফারুক আহমেদ। এখন দেখার বিষয় এর মধ্য দিয়ে যদি মাহবুব আনাম তার সিদ্ধান্ত পরিবর্তন করে বিসিবির নির্বাচনে আসতে চান তাহলে কিন্তু খেলা জমে যাবে। সেটাই চাই, প্রতিদ্বন্দ্বিতা হোক এবং বিসিবিতে কাজ করবে এমন মানুষ আসুক এবং প্রতিশ্রুতি দিয়ে আসুক। কেননা এখন প্রতিশ্রুতি দিয়ে আসলে ঘুমিয়ে থাকার দিন বোধহয় আর নেই, কেননা জনতা জেগেছে সব জায়গাতে, রাষ্ট্র থেকে শুরু করে রাষ্ট্রের সবগুলো প্রতিষ্ঠানই আসলে জনতার ইচ্ছা, প্রত্যাশা এগুলোর প্রতিফলনই আসলে মানুষ দেখতে চায় এবং সেখানে চোখ বুজে থেকে কান বন্ধ রেখে আসলে চেয়ার আগলে রাখার দিন শেষ। ধন্যবাদ সবাইকে।